শুভ দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলা, মানে ঠাকুরগাঁ জেলার একেবারে কাছাকাছি এই হাটটি অবস্থিত। তো আমরা একটু আপনাদের একটু দামে ধারণা দিব যে আজকে এই হাট থেকে মোটা তাজা করানো উপযোগী সব থেকে ভালো মানে শাহিওয়াল ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে, মানে কিছু কিছু মাংসের উপযোগী এবং কিছু কিছু মোটা তাজা করানো উপযোগী। তো দর্শক চলেন আমরা দামগুলো শুনি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা কত দাম চাইলেন ভাই? 105। বয়স হয়েছে কি, দাঁত হয়েছে? আগর দাঁত হয় নাই। কত পর্যন্ত বলে ভাইয়া? 82-85 পর্যন্ত বলছে। এই যে দেখেন, সর্বশেষ চিন্তা ভাবনা ভাইজান 90 পার হলে বিক্রি হবে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে। এপাশে কিছু দেখছি আমরা ভালো মানের শাড়ি, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা দাম চাইলেন চাচা? 1,02,000। বয়স কি হয়েছে? বয়স 4 দাঁত হয়ে গেছে। কত পর্যন্ত বললো? 85 পর্যন্ত বলে। আর কত হলে বিক্রি করা যাবে চাচা? 90 পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে দেখে আপনাদের। আচ্ছা চাচা, এটা কতটুকু গোস্ত হবে একটা আইডিয়া দেন তো এখন। 4 মণ প্লাস। আচ্ছা আচ্ছা, 4 মণের উপরে গোস্ত হবে আর কি, যেটা ধারণা দিচ্ছে। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
কারমালি না গরু বেশি না তুই পালা টাকা
ভাই আসসালামু আলাইকুম।
লেভেল কয়েক কইয়া চলি যা তো
কত কত বললো উনি?
গরু ইনি বলতেছে 80 ভাঙতে,
80 ভাঙতে। আপনাদের কত চাওয়া পাওয়া?
অন্য পার্টি বলছে।
85। বয়স হয়েছে কি 2 দাঁত? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। 85 আর 80 ভাঙতে বলে। এই যে এটি 2 দাঁত বয়সের এই শার্টটি। ভাইয়া এই চাচা, এটা গোস্ত কতটুকু হবে রানিং? 4.5 মনের মতো গোস্ত হবে আর কি। এই যে দেখাই আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে। এই পাশে দেখছি কিছু বড় বড় সার আর কি, এগুলো একটু দামে ধরেন আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইলেন চাচা এটার দাম? 90,000 টাকা চাওয়া। এই যে দেখেন, বয়স কি হয়েছে চাচা? বয়স কয় দাঁত? 2 দাঁত। কত পর্যন্ত বলে? কত কত পর্যন্ত বলছে? 75 পর্যন্ত বলছে, 90 চাওয়া। কত হলে বিক্রি করবেন চাচা? 80,000 হলে বিক্রি হবে। এই যে দেখেন আপনাদের, সর্বশেষ 80,000 টাকা যেতে হবে।
আমরা একটু দেখানোর চেষ্টা করি, আমরা সামনে দিকে যাবো। এ পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাইলেন ভাইয়া দাম? কত দাম চাচ্ছেন? 72। কত বলে ভাইয়া? কত বলছে? 62, 63। বয়স হয়েছে কি? বয়স হয়েছে? বয়স হয় নাই। এই দেখেন, কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? 66, 67 হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, আমরা যে পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 75, 95। আচ্ছা আচ্ছা, 95 চাওয়া। বয়স হয়েছে কি? বয়স হয়েছে ভাই? বয়স হয়েছে? 4 দাঁত। কত পর্যন্ত বললো? আমরা একটু দেখাই, কত পর্যন্ত দাম উঠছে ভাই? 85 পর্যন্ত উঠছে। আমরা একটু দেখার চেষ্টা করছি। কত হলে ছাড়বেন সর্বশেষ? 90 যেতে হবে। আচ্ছা, এই যে এটা 90,000 টাকা হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। একটু সামনের দিকে যাবো, যে পাশে কিছু দেখছি সার, এগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, আপনারা কত দাম চাইলেন চাচা?
দাম চাইছি 80,000, 85,000।
80। বয়স কি হয়েছে চাচা? আগর। কত বলে? কত বলে? 70 বলছে, 80,000 চাওয়া। চিন্তা ভাবনা কেমন? কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন? 75,000। সর্বশেষ 75,000 হলে বিক্রি হবে, সর্বশেষ 75। ভাইয়া এটা কি দাঁত হইছে? দুই দাঁত। কত দাম চাইলেন? 90। কত বলছে ভাই? 80 ভাঙতে বলে। 90,000 চাওয়া। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? কত হলে ছাড়বেন? 80,000 হলেই ছেড়ে দিবে। একটু দেখি, একটু দেখি, সরেন। 80,000 হলেই এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখি সামনের দিকে। চাচা আপনারটা কত চাচ্ছিলেন?
দাম চাইছি 66।
66। বয়স?
বয়স আগর।
আগর। কত বলে চাচা?
56 57।
56, 57।
60 ভাঙিবার কয়।
আর বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম হলো 62।
62,000 হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু ভাই ওটা কত চাচ্ছিলেন দাম?
দাম চাইছি 65।
65। কত বলছে ভাই? 55 বলে, 65 চাওয়া। কত হলে রাখা যাবে ভাইয়া? ব্যস্ত ফোনে কথা বলতে। আমরা একটু দেখি। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি 55 দাম।
55। বয়স কি হয়েছে? বয়স আগর।
বয়স হলো আগর।
কত পর্যন্ত বললো?
দাম 50 পার লাগে।
50 পার হলেই দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে এটা 50,000 টাকা পার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। খোচাবাড়ী হাটে অবস্থান করছে এবং খোচাবাড়ী হাট থেকে আজকের বাজারের ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই ষাঁড় গরুগুলোর একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাইলেন চাচা? 85। বয়স হয়েছে কি? বয়স হয়েছে 2 দাঁত। কত পর্যন্ত বললো চাচা? 70, 2 কম 70 বলে। আর চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন? 2 কম 70-এর মধ্যেই বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু এই ধরনের সারগুলো ব্যাপক পরিমাণ আমদানি হয়। এই যে দেখছেন এগুলো সবগুলো কিন্তু এই ধরনের সারই বিক্রি হচ্ছে এখানে। আর ষাঁড় গরুর বাজারে একটু ভিডিও করাটা কষ্টকর, একটু রিস্ক থাকে। আর তারপর আমরা কষ্ট করে আপনাদের জন্য এই প্রতিবেদনটি তৈরি করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।